হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব সমরেশ বসুর আদাব গল্পে জীবনবিরোধী পরিবেশের পটভূমিতে যে সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানবতা বোধের কথা বলা হয়েছে সেই বিষয়টি সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে তৃতীয় সেমিস্টারে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, তোমাদের সিলেবাসের মধ্যে এই গল্পটি রয়েছে, তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টিকে নিয়ে যে প্রশ্নগুলি তৈরি করা যেতে পারে সেগুলি হল: এক, আদাব গল্পে নির্দয় জীবনবিরোধী পরিবেশের মধ্যে দাঁড়িয়ে সমরেশ বসু চরম মানবতার কাহিনী শুনিয়েছেন। গল্পটি অবলম্বনে এই উক্তির যথার্থতা বিচার করো। অথবা দুই, দাঙ্গার বিরুদ্ধে সাধারণ মানুষের অবস্থানটি ফুটে উঠেছে আদাব গল্পে, আলোচনা করো। অথবা তিন, আদাব দাঙ্গার পটভূমিতে রচিত সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানবতা বোধের গল্প। গল্পটি অবলম্বনে বক্তব্যটি পরিস্ফুট করো। এই ধরনের প্রশ্নগুলি আসলে তার উত্তরটিকে আমরা নিম্নরূপভাবে সাজাতে পারি। সমরেশ বসুর আদাব গল্পটি হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক দাঙ্গার পটভূমিতে লেখা। উনিশশো ছেচল্লিশ সালের শারদীয় পরিচয় পত্রিকায় এই গল্পটি প্রকাশিত হয়। ওই বছরই ষোলোই আগস্ট তৎকালীন মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক দেয়। শুরু হয় হিন্দু মুসলমানের রক্তক্ষয়ী সাম্প্রদায়িক দাঙ্গা। উভয় সম্প্রদায়ের মধ্যে তখন প্রবল বিশ্বাসহীনতা, ঘৃণা, হিংসা, সন্দেহ আর আক্রোশ। এই অগ্নিগর্ভ পরিবেশকে পটভূমি করে আদাব গল্পটি রচিত হয়েছে। লেখক সমরেশ বসুর কৃতিত্ব এই যে নির্দয় জীবনবিরোধী পরিবেশের মধ্যে দাঁড়িয়ে তিনি গল্পের দুটি চরিত্র, নৌকার মুসলমান মাঝি এবং সুতাকলের হিন্দু মজুরকে অবলম্বন করে মানবতার জয়গান ধ্বনিত করে তুলেছেন। দাঙ্গার বিরুদ্ধে সাধারণ মানুষের অবস্থানের দিকটিও যেন প্রকাশ করেছে এই দুটি চরিত্র।
সেই কারণে লেখক হয়তো তাদের নির্দিষ্ট কোনো নাম দেননি। তারা তো সাধারণ মানুষ তথা বিবদমান দুই সম্প্রদায়ের প্রতিনিধি, সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানবতা বোধের প্রতীক। আদাব গল্পের কাহিনী শুরু হয়েছে হিন্দু মুসলমানের দাঙ্গার ভয়াবহ পরিবেশের মধ্যে। শহরে একশো চুয়াল্লিশ ধারা কারফিউ জারি হয়েছে। মুখোমুখি লড়াই, দা, সড়কি, ছুরি, লাঠি নিয়ে। তাছাড়া চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গুপ্ত ঘাতকের দল। লুঠেরেরা বেরিয়েছে তাদের অভিযানে। দাঙ্গাবাজদের আস্ফলন এবং সুবিধাভোগীদের লালসা মানুষের জীবনকে অনিশ্চিত অন্ধকারে ঠেলে দিয়েছিল। মৃত্যুকাতর নারী শিশুর চিৎকারে সমস্ত পরিবেশ বীভৎস রূপ ধারণ করেছিল। এমন রুদ্ধশ্বাস পরিবেশে প্রাণ ভয়ে ভীত একটি লোক আশ্রয় নেয় দুটি গলির মধ্যবর্তী স্থানে পড়ে থাকা এক ডাস্টবিনের আড়ালে। সেই ডাস্টবিনের অপর পাশে তারই মতো ভীত সন্ত্রস্ত হয়ে আরেকটি লোকও আশ্রয় নিয়েছে। দুটি মানুষের মধ্যে তৈরি হয় অবিশ্বাস, সংশয়। কেউ কাউকে বিশ্বাস করতে পারে না। একে অপরের জাতিগত পরিচয় জানার জন্য উদ্বিগ্ন হয়ে থাকে। শেষ পর্যন্ত একজন প্রশ্ন করে ফেলে, হিন্দু না মুসলমান? আগে তুমি কও, অপর লোকটি জবাব দেয়। আসলে সেই দাঙ্গার পরিবেশে নিজের পরিচয়কে কেউই প্রকাশ করতে চায় না। সেই কারণে লেখক সুকৌশলে তাদের এই সংশয়ের প্রশ্নটিকে সরিয়ে দিয়ে অন্য কথা নিয়ে আসেন। একজন জিজ্ঞেস করে, বাড়ি কোনখানে? বুড়িগঙ্গার হেই পারে, সুবইডায়। তোমার? চাষাড়া, নারায়ণগঞ্জের কাছে। কি কাম করো? নাও আছে আমার, নায়ের মাঝি। তুমি? নারায়ণগঞ্জের সুতাকলে কাম করি। জাতিগত যে পরিচয় নিয়ে এত দাঙ্গা মারামারি, সেই জাতি পরিচয় সরে গিয়ে দুটি অপরিচিত মানুষ তাদের বাসস্থান ও কর্মের পরিচয় বিনিময়ের মধ্য দিয়ে পারস্পরিক সম্পর্ককে কিছুটা স্বাভাবিক অবস্থায় নিয়ে আসে। যদিও সেই ভয়ঙ্কর পরিবেশ তাদের স্থির থাকতে দেয়নি। তারা একে অপরের চেহারা, পোশাক পরিচ্ছদ খুঁটিয়ে দেখে বারে বারে জাতিগত পরিচয়টাই নিশ্চিত হতে চায়। তবে তাদের এই সন্দেহ ও পারস্পরিক অবিশ্বাসের ভাবনাটা আবারও চাপা পড়ে যায় মানবিক অনুভূতির প্রকাশে। কাছাকাছি কোথাও দাঙ্গাবাজদের কণ্ঠ শুনে নৌকার মাঝি সেই স্থান থেকে চলে যেতে চাইলে সুতামজুর বাধা দিয়ে বলে, আরে না না, উঠো না, জানটারে দিবা নাকি? এই কথাতে সুতামজুরের আন্তরিকতা থাকলেও মাঝির মন সন্দেহে দুলে ওঠে। সে ভাবতে থাকে, এইভাবে হয়তো সুতামজুর তাকে এখানে আটকে রেখেছে, শেষে হয়তো দলবল ডেকে তাকে হত্যা করবে। দাঙ্গা বিধ্বস্ত শহরে জীবন বিরোধী পরিবেশে দুটি মানুষের মনের এই ত্রাণাপড়েন খুবই স্বাভাবিক ও বাস্তব।
গল্পের কাহিনী যত এগিয়েছে, নৌকার মাঝি এবং সুতাকলের মজুরের মধ্যে মানবিক অনুভূতির বন্ধন ততই নিবিড় হতে থাকে। সুতা মজুর মাঝিকে বলে, তুমি চইলা গেলে আমি একলা থাকুম নাকি? এভাবেই পারস্পরিক নির্ভরতাও বাড়তে থাকে। হঠাৎ বিড়ি খাওয়ার জন্য দেশলাই জ্বালানোকে কেন্দ্র করে ঘটে যায় এক চরম ঘটনা। সুতা মজুরের হাত থেকে দেশলাইটা নিয়ে নৌকার মাঝি সেটা জ্বালানোর পরেই বলে ওঠে, সোভান আল্লাহ, নেও নাও, ধরাও তাড়াতাড়ি। অনেকটা নাটকীয়ভাবে ধর্ম সম্প্রদায়গত শব্দকে আশ্রয় করে নৌকার মাঝির জাতি পরিচয় প্রকাশ হয়ে পড়ে। চকিতে দুজনের মনে অবিশ্বাসের ঝড় বয়ে যায়। তবে জাতিগত পরিচয়কে সরিয়ে রেখে তাদের দুজনের মধ্যে মানবিক অনুভূতির যে বন্ধন এত সময় গড়ে উঠেছে, জাতি পরিচয়ের ব্যবধান তাকে আর বিচ্ছিন্ন করতে পারে না। তারা নিজেদের মধ্যে কথা বলে সমস্ত অবিশ্বাস সংশয় থেকে বেরিয়ে আসে। আদাব গল্পে মুসলমান নৌকার মাঝি ও সুতাকলের হিন্দু মজুর নিজেদের সাম্প্রদায়িক পরিচয়ের ঊর্ধ্বে মানবাত্মার চিরন্তন প্রতীক হয়ে উঠেছে। গল্পকার দাঙ্গার বিরুদ্ধে সাধারণ মানুষের মনের ভাবটিও তাদের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। সাধারণ মানুষের জায়গা থেকে নৌকার মাঝি তাই প্রশ্ন তুলেছে, আমি জিগাই মারামারি কইরা হইব কি? তোমাগো দুগা লোক মরব, আমাগো দুগা মরব, তাতে দেশের কি উপকারটা হইব? এই একই সুর শোনা যায় সুতা মজুরের কণ্ঠেও। আরে আমিও তো হেই কথাই কই, হইব আর কি, হইব আমার এই কলাটা, তুমি মরবা আমি মরুম, আর আমাগো পোলা মাইয়াগুলি ভিক্ষা কইরা বেড়াইব। আমরা বুঝতে পারি যে স্বার্থান্বেষী দাঙ্গাবাজদের কার্যকলাপে সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে উঠেছিল। তাদের পাশবিক স্বভাবকে আক্রমণ করে নৌকার মাঝি ক্ষোভের সঙ্গে বলে ওঠে, মানুষ না, আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি, নইলে এমন কামড়া কামড়িটা লাগে ক্যাম্বায়। নৌকার মাঝি এবং সুতাকলের মজুরের কথাবার্তার মধ্য দিয়ে দাঙ্গার বিরুদ্ধে এভাবেই সাধারণ মানুষের অবস্থানের দিকটি প্রতিধ্বনিত হয়েছে। আবার এই দুই চরিত্রকে আশ্রয় করেই লেখক সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাকে প্রকাশ করেছেন। মাঝির চোখে ভেসে ওঠে পুরনো কত স্মৃতি। জমিদার রূপবাবুর নায়েব মশাই প্রত্যেক মাসে তার নৌকায় করে কাছারিতে যাওয়ার সময় তাকে বকশিস দিত। তার মনে হয়েছে বাবুর হাত যেন হজরতের হাত। এইভাবে সম্প্রীতির নানা ভাবনা উভয়ের সম্পর্কের বন্ধনকে দৃঢ় করেছে। এক সন্দিগ্ধ সময়ের মধ্যে দাঁড়িয়েও তারা যেন হয়ে উঠেছে একে অপরের সহোদর ভাই। সুতাকলের শ্রমিককে নিরাপদে হিন্দুদের আস্তানায় পৌঁছে দিয়ে নৌকার মাঝি বিপদ ঝুঁকি মাথায় নিয়ে বাড়ির দিকে পা বাড়ায়। মাঝি অনেক আশা করে দাঙ্গার পরিবেশের মধ্যেও একটি পুঁটুলি বেঁধে ছেলে মেয়ের দুটো জামা এবং তার স্ত্রীর জন্য একটি শাড়ি নিয়েছে ঈদের পরব উপলক্ষে। তাদের জন্য মাঝির প্রাণ কেঁদে ওঠে। কিন্তু মাঝিকে যদি আততায়ীরা ধরে ফেলে, এই ভয়ে সুতাকলের মজুর তাকে যেতে বাধা দিলে মাঝি বলে ওঠে, ধৈর না ভাই, ছাইড়া দাও।
বোঝো না তুমি, কাইল ঈদ, পোলা মাইয়ারা সব আইজ চান্দ দেখছে, কত আশা কইরা রয়েছে তারা নতুন জামা পিনব, বাপজানের কোলে চড়ব। আবেগ অনুভূতি প্রকাশের এমন বেদনাঘন পরিবেশে দুটি মানুষ তাদের জাতিগত ভেদাভেদ ভুলে হয়ে উঠেছে আত্মার আত্মীয়। সুতামজুরকে আশ্বস্ত করে মাঝি বিদায় নেয়। যাই, ভুলুম না ভাই এই রাত্রের কথা, আদাব। প্রত্যুত্তরে সুতামজুরও বলে, আমিও ভুলুম না ভাই, আদাব। আদাব শব্দের আভিধানিক অর্থ নমস্কার বা অভিবাদন। এই আরবি শব্দটি হিন্দু সমাজে কিছুটা অপ্রচলিত, কিন্তু মুসলমান সমাজে অতি পরিচিত। নৌকার মুসলমান মাঝি এবং সুতাকলের হিন্দু মজুর দুই ভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধি হলেও উভয়ে পরস্পরকে ভাই বলে সম্বোধন করে তারা তাদের বাইরের জাতিগত পরিচয়কে ঢেকে দিয়েছে মানবিক আবেদনের প্রলেপ দিয়ে। বিদায়ের মুহূর্তে তাদের মধ্যে এই শব্দের বিনিময় সেজন্য সহজ ও স্বাভাবিক হয়ে উঠেছে। এখানেই গল্পটির নামকরণের তাৎপর্যও নিহিত রয়েছে। নৌকার মাঝি চলে যাওয়ার পরে প্রতিটা মুহূর্তে সুতাকলের মজুর তার জন্য উদ্বেগ প্রকাশ করেছে। হঠাৎ পুলিশ অফিসারের রিভলভারের গর্জন শুনে প্রিয়জনের অমঙ্গল আশঙ্কায় তার বুক কেঁপে উঠেছে। সুতামজুরের বিহ্বল চোখে ভেসে ওঠে মাঝির বুকের রক্তে তার পোলা মাইয়ার, তার বিবির জামা শাড়ি রাঙা হয়ে উঠেছে। মাঝি বলছে, পারলাম না ভাই, আমার ছাওয়ালরা আর বিবি চোখের পানিতে ভাসব পরবের দিনে। দুশ্মনরা আমারে যাইতে দিল না তাগো কাছে। আত্মিক বন্ধনে আবদ্ধ কোনো আপনজনের অমঙ্গল আশঙ্কায় আমরা এভাবে ভাবিত হই, এমন করে বিহ্বল হই। নৌকার মুসলমান মাঝি এবং হিন্দু সুতামজুরের মধ্যে দাঙ্গার পরিবেশে দাঁড়িয়েও সাম্প্রদায়িক সম্প্রীতি ও আত্মিক অনুভূতির এমন গভীর প্রকাশ ঘটিয়ে পাঠক মনকে কিছুটা ভারাক্রান্ত করে দিয়ে গল্পটির সমাপ্তি ঘটেছে। সব মিলিয়ে তাই বলা যায় যে মানবতা ধ্বংসকারী দাঙ্গার পরিবেশে মুসলমান নৌকার মাঝি এবং হিন্দু সুতামজুরের সহাবস্থান ঘটিয়ে তাদের মনের ভীতি, অবিশ্বাস, আশঙ্কা দিয়ে সমরেশ বসু আদাব গল্পের কাহিনী শুরু করেছিলেন। শেষ পর্যন্ত সেই কাহিনী সমাপ্ত হয়েছে সেই দুটি মানুষের পারস্পরিক সম্পর্কের গভীর অনুভূতি দিয়ে। অসাম্প্রদায়িক মানবিক আবেদন এখানে জাতিগত ভেদাভেদকে মুছে দিয়েছে। সমালোচক তাই যথার্থই বলেছেন যে আদাব গল্পে নির্দয় জীবনবিরোধী পরিবেশের মধ্যে দাঁড়িয়ে সমরেশ বসু চরম মানবতার কাহিনী শুনিয়েছেন। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।